কি অবস্থা? আপনারা কাজ করেন বারেলা, আপনাকে ভ্যান লিয়ে আসে করে দেন ভাই, দেন। করছি আপনাকে সুযোগ হয় তা খালি ভাঙ্গেলে জানা দেন। ব্যাস খোরা লাগবে যে। না, মাটি না টান দিলে ব্যাস খোরা যাবে না। মাটি না টান দিলে ব্যাস খুরবে নি কেন ভেড়া লাইভে। ওখানে একটা ডিম ভাজা দাও, যাও। ওখানে একটা ডিম ভাজা দাও, যাও। আলামিন, যাও, কোথায় ডিম ভাজা দাও, যাও। ও রাকিব ভাই, তোমরা 20,000 ঢয় দেন না কে? ভালো করছেন ভাই। ও ভাই, না, তা আমি করছি না, শোনেন, আমি এই কথা বলতেছি যে মাটি না টান দিলে বাস করতে পারবেন? এটার জন্য বললাম আমি, বুঝছেন? আচ্ছা, আচ্ছা। আচ্ছা। ওই নাম্বার তো আছে আপনাকে, সেটা তো সাবজেক্ট লয়। ও, নবরা মুখ দর দিয়ালছিন। ও থেকে আগে খরে। এই মুখ উঠছে না, মুখ তো দেখেই নি।
हम का बोले देखनो?
কা বলবেন, ওইটা এসে খারাপ হয়েছে। থাকলে বোঝা যাচ্ছে না কি হলো। 3-4 মিনিট হয়ে গেছে।
আমার দাদা নাম্বার ছাড়িন না। ইনারা ছাড়িছে। দাম তো।
5 টাকা হয়।